ত্রিপুরা পূর্ণ রাজ্য দিবস উপলক্ষে বিশেষ আলোচনা চক্র অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ত্রিপুরা পূর্ণ রাজ্য দিবস উদযাপন উপলক্ষে রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে একটি বিশেষ আলোচনা চক্রের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী, শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা, যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় এবং সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। আলোচনা চক্রে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, ত্রিপুরাবাসীর জন্য পূর্ণ রাজ্য একটি গর্বের দিন। এই দিবসটি আমাদের রাজ্যের গণতান্ত্রিক যাত্রার সাক্ষী। নবীন প্রজন্মের জানা উচিত কিভাবে ত্রিপুরা রাজশাসন থেকে গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরিত হয়েছে। এটি শুধু ইতিহাস নয়, আমাদের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। তিনি আরও বলেন, ত্রিপুরার ঐতিহ্য ও ইতিহাস আমাদের গর্ব। রাজ্য হিসাবে আমরা যে ঐক্য, উন্নয়ন এবং সাংস্কৃতিক সমৃদ্ধির পথে এগিয়ে চলেছি, তার জন্য এই দিনটি বিশেষ গুরুত্ব বহন করে। অন্যান্য নেতাদের বক্তব্য। অনুষ্ঠানে অন্যান্য মন্ত্রীরাও রাজ্যের ঐতিহাসিক প্রেক্ষাপট এবং উন্নয়নের যাত্রাপথ নিয়ে তাদের দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, ত্রিপুরার ইতিহাস আমাদের গৌরবময় অধ্যায়গুলিকে মনে করিয়ে দেয়, যা আমাদের ভবিষ্যৎ গঠনে পথপ্রদর্শক। শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা ত্রিপুরার অর্থনৈতিক উন্নয়ন এবং শিল্প ক্ষেত্রে রাজ্যের ভূমিকা তুলে ধরেন। যুব কল্যাণ ও ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায় তরুণ প্রজন্মকে ঐতিহ্য রক্ষা ও উন্নয়নের অংশীদার হওয়ার আহ্বান জানান।
এখানে পূর্ণতা আমার মনে হয় সার্বিকভাবে আমাদের মধ্যে ডেভেলপমেন্টই হোক, আর্থসামাজিক উন্নয়ন হোক, সব দিকেই কিন্তু আমাদের পূর্ণতা যদি আসে, তবেই পূর্ণ রাজ্যের যে 1972-তে হয়েছে, সেটা কিন্তু আমরা আক্ষরিক অর্থে আমরা সেইভাবে তখন বলবো যে ইয়েস, আমরা ত্রিপুরা রাজ্যের যে পূর্ণ রাজ্য হিসাবে আমরা যে স্বীকৃতি পেয়েছি, তার সার্থকতা এসেছে।